আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের রেটে সৌদি রিয়াল ও মালয়েশিয়ান রিঙ্গিতের মধ্যে এসেছে দারুণ পরিবর্তন। চলুন দেখে নেই আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা আটানব্বই পয়সা, সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা উনসত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা উনসত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা উনত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা ছেষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা ছত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান ঊনসত্তর টাকা তিয়াত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা চৌষট্টি পয়সা, ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা, বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনআশি পয়সা, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, কুয়েতি এক দিনার সমান চারশো টাকা তেতাল্লিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা শূন্য আট পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সাত টাকা দশ পয়সা, জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাত নয় সাত টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান শূন্য দশমিক শূন্য আট পাঁচ টাকা, ভারতীয় এক রুপি সমান এক টাকা ছত্রিশ পয়সা। এই ছিল আজকের সব দেশের টাকার রেট আপডেট। আপনি যদি প্রবাসী হন বা দেশে টাকা পাঠান, তাহলে এই রেটগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন এবং প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।